এখন বাজে বিকেল সাড়ে চারটে। আমার বর বেরোবে, এই কারণে মশলা বাটতে আরম্ভ করে দিচ্ছি। আর ওইদিকে প্রেসারে বসছে আলু সেদ্ধ, রান্নাতে হবে ডিমের কষা আর রুটি।
রান্না করতে করতে হঠাৎ গ্যাস শেষ, এদিকে মশলা বাটা হয়ে গেছে। এবার কী করবো? এই এখন বাজে বিকেল পাঁচটা, পাঁচটার সময় তো আর গ্যাস পাবো না। তো চলো, কি না সর্বনাশ আজকে হলো। যাই হোক, বসিয়ে দিয়েছি রান্নাটা স্টোভে। ভাগ্যিস তখন ভালো একটু স্টোভের মধ্যে তেল ছিল, পাম্পের স্টোভে। আর আমি না পাম্পের স্টোভ জ্বালাতে পারি না, এইটা আমার বরই করে দিয়েছে। রান্না করতে করতে চাটা খাওয়া হয়ে গেল। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, করে নিয়ে আবার তোমাদের সাথে পরে দেখা হবে, কথা হবে।
কম্বলটা ঘুমিয়ে দাও।
তো বসে গেলাম আমি আর বর মিলে এখানে আলু ডিম সব সিদ্ধ করে রেখেছি, এগুলোকে ছাড়াতে। কারণ আমার বরের হুঁশ থাকে না, যখন মানে সময় এমন দেখো কাজ করেছে, দেখো ডিমটাকে প্রেসার কুকারে সেদ্ধ দিয়েছে, ডিমগুলো বেরিয়ে গেছে। চিন্তা করতে পারো অবস্থা দেখো, বুদ্ধি দেখো। আবার আমাকে বলে আমার নাকি মোটা মাথা। দেখো ডিমগুলো ছিঁড়ে দেখো কী অবস্থা করেছে। তো চলো আলু আলু খোসাটা ডিমগুলো সব ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে রান্নাটাও যখন বসাবো তোমাদের সাথে কথা হবে। একদম আমি বসিয়ে দিয়েছি এখানে রান্না। তো খুব তাড়াহুড়ো করছি জানো তো, কারণ আমার বরমশাই যে বেরাবে কাজে, এই জন্যে। তো চলো রান্নাটা করতে থাকি। এখানে ডিম আলু টালু সবই ভাজা হয়ে গেছে আপাতত। আপাতত আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ডিমের কষা তৈরি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো চলো এবার আমি আমার বরকে সব প্যাকিং ট্যাকিং করে দিই। আর আমার সন্ধেবেলারও যেহেতু আমি স্টোভ জ্বালাতে পারি না, তাই জন্যে আমি বিকাল বিকালই রান্নাটা করে নিয়েছি, বুঝেছো তো। খাবারগুলো গরম করতে দিই, খাওয়া দাওয়া রাত্রেবেলা হবে। তো আজকে এই পর্যন্তই রাখছি, টাটা, বাই বাই। অবশ্যই কমেন্টস করে বলবে কীরকম লাগলো।